প্রতি বছরের ন্যায় লুটন শহরে ব্যাপক পরিসরে গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের লুটন ইউকের উদ্যোগে জালালাবাদ মসজিদে আঠারোই মার্চ রোজ মঙ্গলবার ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
প্রতি বছরের ন্যায় লুটন শহরের ব্যাপক পরিসরে গ্রেটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকে এর পক্ষ থেকে জালালাবাদ জামে মসজিদ প্রাঙ্গণে আঠারোই মার্চ রোজ মঙ্গলবার ইফতার মাহফিলের আয়োজন করা হয়। আহ্বায়ক কমিটির অন্যতম আহ্বায়ক জনাব সৈয়দ শামীম ইসলামের সাথে আলাপকালে জানা যায়, তারা এবার বড়সড় করে আয়োজন করেছেন এই মাহফিলের। তিনি আরও জানান, আহ্বায়ক কমিটি ছাড়াও গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের লুটন ইউকে এর প্রত্যেক সদস্য এর অক্লান্ত পরিশ্রমে তা বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। এবারের আয়োজনে লুটন সহ আশেপাশের এলাকা থেকে ধর্মপ্রাণ মুসলমানগণ উপস্থিত হন এই ইফতার পার্টিতে। শহরের সকল গণ্যমান্য ব্যক্তি সপরিবারে উপস্থিত হতে পেরেছেন এইবার। গ্রেটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকে এর এই শাখা সদা প্রস্তুত থাকে নানান ধরনের সহায়তা ও সমাজ কল্যাণের উদ্যোগে। এরই মধ্যে তারা বিভিন্ন চ্যারিটির আয়োজন করে সমাজে ও প্রবাস থেকে দেশের সহযোগিতায় এগিয়ে এসে প্রচুর প্রশংসা অর্জন করেছে দেশে বিদেশে। উপস্থিত সকলে এই গ্রেটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন ইউকে এর এ ধরনের আয়োজনকে বাহবা জানান।